যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এরকম, এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা সত্যি ঘটনাটা প্রকাশ করবেন। এখানে সত্যি ঘটনা প্রকাশ করলে জনগণেও উপকৃত হয়, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয়। মিডিয়া সত্য প্রচার করার জন্যই কিন্তু এই পর্যন্ত আগায় গেছে। আমি সবসময় বলি আপনারা সত্য প্রচার করাই কিন্তু আমাদের বাইরের মিডিয়াগুলি আছে, যে বিদেশি মিডিয়াগুলি কিন্তু তাদের টোন কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে, তারা কিন্তু এখন আর আগের মতো সরব হইতে পারে না, যেহেতু আপনারা সত্য ঘটনা প্রচার করেন জন্য। আর আমি আপনাদের এখানে বলতেছিলাম যে আপনারা যদি একটু নিজেরা একটু ডিসিপ্লিন ভাবে সবকিছু করেন তবে কিন্তু আমরা আরো বেশি খবর দিতে পারি। আল্লাহ দিলে কোনো ধরনের কোনো শঙ্কা নাই, কোনো ধরনের শঙ্কা নাই। আপনারা যেইভাবে সাহায্য এবং সহযোগিতা করে যাচ্ছেন কোনো ধরনের কোনো শোনা শোনেন, আইন সেনাবাহিনী, হ্যাঁ সেনাবাহিনী হয়, যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে আসা হবে।
সেনাবাহিনীর একজন কর্মকর্তা রয়েছে, অন্য কোনো বাহিনীর কোন কর্মকর্তা জড়িত আছেন কিনা?
আর যেহেতু আপনারা বললেন যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে এবং তারাও যদি কোনো রকমের অপকর্ম করতে চায় কোনো রকমের ছাড় পাবে না।
তাদের পরিকল্পনা কি ছিল?
মাননীয় উপদেষ্টা,
তাদের যে একটা মিটিং করলো বা ট্রেনিং বা প্রশিক্ষণের কি পরিকল্পনা?
এই এই পরিকল্পনা কি ছিল এটা তো ইনভেস্টিগেশনের পরে যেন জানা যায়।